আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে একটা নতুন telegram mining project নিয়ে হাজির হয়েছি গাইজ। সো এখান থেকে প্রত্যেকেই কিন্তু দশ ডলারের উপরে করে প্রফিট করতে পারবেন। সো কীভাবে করবেন এটু যেটা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে সকলে পেমেন্ট পাচ্ছে, আর এই প্রজেক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। সো কেউ এই অফারটা মিস করবেন না, আর ভিডিওটি সকলে মনোযোগ সহকারে দেখবেন। আর গাইজ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন যাতে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর গাইজ আপনারা আমার telegram চ্যানেলে জয়েন থাকবেন, এখানে ভালো ভালো পেমেন্ট প্রুফ এবং অফার শেয়ার করা ইনস্ট্যান্ট। সো আপনারা এখানে জয়েন থাকবেন মাস্ট বি। সো ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে আমার telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সো আজকের অফারটার লিঙ্ক আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন টুডে অফার লিঙ্ক নামে। সো ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার telegram চ্যানেলে এই পোস্টটাতে আপনাদেরকে নিয়ে আসবে। সো এখানে আপনারা যদি জয়েন না থাকেন এখানে জয়েন বাটন পেয়ে যাবেন, ওইটাতে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। সো এখন আপনারা এই অফারটাতে কীভাবে জয়েন করবেন? সো জয়েন করার জন্য সর্বপ্রথম এই পোস্টে আসবেন, টুডে অফার লিঙ্কে ক্লিক করে। সো এখানে দেখতে পাচ্ছেন নিউ জয়েন, সো এই বাটনটাতে একটা সিম্পলিভাবে ক্লিক করে দিবেন। সো আপনারা যারা এখন Cherry game এ স্টার্ট করেন স্টার্ট করে দিবেন। সো এখানে আপনারা একটা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। সো সকলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, আর কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সো এখন আপনাদেরকে স্টার্টে ক্লিক করলে এখানে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। সো এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে সেম not কয়েনের মতোই এখানে mining করতে পারবেন। আর গাইজ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করছে, আর দশ ডলার করে কীভাবে পাবেন এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো এরকমভাবে আপনারা ট্যাপ ট্যাপ করে mining করবেন। আর এখানে আপনারা কী করবেন, অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন এখানে। সো আমি ওইটা দেখিয়ে দিব কীভাবে আপনারা দশ ডলার একশো ডলার পর্যন্ত প্রফিট করবেন, ওইটাও দেখিয়ে দিব। সো তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেখানে বুস্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। সো এই বুস্টে ক্লিক করলে এখানে আপনাদেরকে এনার্জি এগুলো লেভেল আপডেট করতে হবে। সো আপনারা চাইলে এগুলো লেভেল আপডেট করে নিতে পারেন। সো আমার বর্তমানে ব্যালেন্স নেই, সো এই কারণে লেভেলটা আপডেট করতে পারছি না। সো আপনারা এগুলো আপডেট করে নেবেন, এনার্জি ক্যাপাসিটিগুলো আপডেট করে নেবেন। সো এখন এখানে আসি, আসার পর এখন আপনাদেরকে আসি এখানে আরও বেশি ইনকাম কীভাবে করবেন। সো আর্ন সেকশনে চলে আসবেন। সো আর্নে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে লক্ষ্য করুন, লক্ষ্য করবেন যে এখানে দেখতে পাচ্ছেন দশ ইউএসডিটি পাবেন আপনি যখন পাঁচশোটা টাস্ক এখানে কমপ্লিট করবেন। সো মানে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা টাস্ক, এই join Cherry slot trading. So আপনি এটাতে জয়েন করলে কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। সো এরকম করে আপনি টোটাল এক মাসের মধ্যে হোক বা আপনি একদিনে পারেন বা দশ দিনে পারেন, সো পাঁচশোটা টাস্ক আপনি এখানে কমপ্লিট করলে কিন্তু দশ ইউএসডিটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু সরাসরি আপনার টন কিপার ওয়ালেটে দিয়ে দিবে। সো আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। সো এখন আপনারা এখানে টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে জয়েন বাটন ক্লিক করবেন। সো তাদের telegram এটাতে জয়েন করবেন। জয়েন করা হয়ে গেলে এখানে জাস্ট চেক নাও বাটনে একটা ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু বিশ হাজার পয়েন্ট অলরেডি পেয়ে গেছি। সো এরপর আর্নে আসবো। সো এখানে আরও টাস্ক আছে, সো তাদেরকে Cherry টুইটারে ফলো করতে বলছে। সো এখানে একটা ক্লিক করব। সো জয়েন বাটনে একটা ক্লিক করে দিব। সো আমি টুইটার অ্যাপটা ওপেন করব।
সো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ফলো করে রাখছি। সো তাদের বর্তমানে দেখতে পাচ্ছেন উননব্বই কে ফলোয়ার্স। সো তারা কিন্তু অলরেডি পেমেন্ট করা শুরু করে দিচ্ছে Cherry game. সো এটা তারা অলরেডি কিন্তু পেমেন্ট স্টার্ট করে দিচ্ছে। সো আপনারা আমার চ্যানেলে আসলে প্রুফটা দেখতে পারবেন। সো টুইটার টাস্কটা কি জানি এটা কমপ্লিট নিচ্ছে। সো এখন আমি এখানে দেখতে পাচ্ছেন follow Cherry on Facebook. So আপনারা এগুলো চাইলে করতে পারেন। সো আমি তাদের এখানে আপনি Cherry, এই চেরিটা আপনার telegram ইউজার নেমের পাশে দিয়ে লাগালে সো আপনাকে তারা কিন্তু এখানে পঁচিশ হাজার পয়েন্ট দিয়ে দিবে। সো এরকমভাবে টাস্কগুলো আপনারা কমপ্লিট করতে পারেন। সো টিকটকে আপনাকে ফলো করতে বলবে। সো এখানে টিকটকটা ফলো করতে পারেন। সো টিকটকে ফলো করলে আপনাকে এখানে কিন্তু তারা পনেরো হাজার পয়েন্ট দিয়ে দিবে। সো এরকমভাবে আপনার টাস্ক পাঁচশোটা টাস্ক কিন্তু কমপ্লিট করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অলরেডি দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। সো এখানে টেন ইউএসডিটি ইনস্ট্যান্ট পাবেন। সো আরও ইউএসডিটি ইনকাম করতে পারবেন। সো এটাও দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে আগে টাস্কের বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো এখানে ডেলি চেক ইন আছে। সো আপনারা এখানে ডেলি চেক ইন করেও একটি ভালো পরিমাণে রিওয়ার্ড পেতে পারেন। সো ফার্স্ট ডে আমার চেক ইন করা হয়ে গেছে। সো এখানে আপনি ইউটিউবে তাদের ইউটিউব চ্যানেল আছে, এগুলো ফলো সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে এখানে আপনি আরও পয়েন্ট ইনকাম করতে পারেন। এরপর আপনার আছে রেফারাল। সো রেফারালে চলে আসবেন। সো আসল কাজ হচ্ছে আপনাদেরকে এখানে একশো পাঁচশো ডলার আপনি এখানে কীভাবে করবেন। সো এটা হচ্ছে রেফারালের মাধ্যমে। সো এগুলো কিন্তু আপনাদেরকে ইনস্ট্যান্ট দিবে গাইজ। এটা উনিশ তারিখে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনটা রেফার করলে কিন্তু এখানে আপনি পঞ্চাশ হাজার পয়েন্ট পাবেন। সো আর এখানে দশটা রেফার করলে এক লক্ষ পয়েন্ট পেয়ে যাবেন। এরপর আছে পার্টনার্স। সো পার্টনার্স এগুলো দেখতে পাচ্ছেন পার্টনারশিপ টাস্ক, এগুলো আপনারা চাইলে করতে পারেন। সো এখন আসি ইনভাইট সেকশন। সো ইনভাইটে আপনারা ক্লিক করে দিলে সো এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি একজন প্রিমিয়াম ইউজারকে রেফার করতে পারেন, সো এখানে পঁচিশ হাজার পয়েন্ট পাবেন প্লাস ইউএসডিটি পাবেন বোনাসেস। সো এখন এয়ারড্রপ সেকশন আপনারা একটা ক্লিক করবেন। সো এয়ারড্রপে আসার পর এখন আপনাদেরকে আসি মেন ইউএসডিটি আপনাদেরকে বলছি যে সো এখানে দেখতে পাচ্ছেন প্রতি তারা এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। সো প্রথম রাউন্ডে তারা সতেরো হাজার ইউএসডি পোল রাখছিল, সেটা কিন্তু পেমেন্ট করে দিচ্ছে, সকলে পেয়েছে। সো আমি আপনাদেরকে গ্রুপে অলরেডি পোস্টটাতে দিয়ে রাখছি। সেখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট প্লেসে যে আসবে রেফারেলে, সো তাকে পাঁচশো ডলার দেওয়া হবে। সো সেকেন্ড প্লেসে যে থাকবে তাকে দুশো পঞ্চাশ ডলার দেওয়া হবে। সো ইনি কতজনকে রেফার করেছে, সো এটা শো করতেছে, দেখতে পাচ্ছেন উনিশ এক হাজার নয়শো ছত্রিশটা রেফারেল করেছে। সো উনি সেকেন্ড প্লেসে আছে, আর যিনি প্রথমে আছে সো উনি দুই হাজার পাঁচশো তেইশটা। সো আপনি যদি এখানে তিন হাজার করতে পারেন রেফার, সো আপনি এখানে কিন্তু ফার্স্ট প্লেসে চলে আসবেন। সো এরকমভাবে আপনার পাঁচশো জনের মধ্যে যদি আপনি আসতে পারেন, সো একবার আমি যদি লাস্টের দিকে চলে আসি, সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো পাঁচশো জনের মধ্যে যে থাকবে সেও কিন্তু এখানে দশ ডলার করে পাবে। সো পাঁচশো জনের মধ্যে কি আছে দেখতে পাচ্ছেন, এখানে এই লোকটি মাত্র ছাব্বিশটা রেফার করছে। সো উনি কিন্তু এখানে দশ ডলারের মধ্যে চলে আসছে পাঁচশো জনের মধ্যে। সো অ্যাভারেজ এখানে দেখতে পাচ্ছেন চারশো থেকে অ্যাভারেজ সবাই কিন্তু এখানে ছাব্বিশটা রেফার করছে। সো দেখতে পাচ্ছেন এখানে এক, এক যে ভাই বাংলাদেশি, সো উনি ছাব্বিশটা রেফার করছে। সো উনি এখন এখানে কিন্তু চারশো তিরানব্বই র্যাঙ্কে আছে। সো উনি কিন্তু দশ ডলার পেয়ে যাবে উনিশ তারিখে। সো উনিশ তারিখের মধ্যে যদি আপনি এখানের মধ্যে আসতে পারেন এই পাঁচশো জনের মধ্যে, সো আপনি এখানে কিন্তু দশ ডলার করে পেয়ে যাবেন। সো এখানের মধ্যে আরও ইউএসডিটি পাওয়ার জন্য এখানে উপরের দিকে দেখতে পারবেন, আপনি যত বেশি রেফার করতে পারবেন আপনার র্যাঙ্কটা তত বেশি যাবে আর আপনি ইউএসডিটিটাও বেশি পাবেন।
সো আমি আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি একশোর মধ্যে আসলে এখানে পঁচিশ ডলার করে পেয়ে যাবেন। সো যত পারেন রেফার করেন, এটাতে জয়েন করেন আর বেশি বেশি করে এখানে রেফার করেন। সো আপনি এখানে একটা হুলস্থুল পরিমাণ ইনকাম করতে পারবেন। এই সাইটটা থেকে Cherry game এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে পেমেন্ট করবে। আর আপনি যদি এখানে পঞ্চাশ জন ষাট জনের মধ্যে আসতে পারেন, সো পঞ্চাশ ডলার পাবেন। সো এটার জন্য আপনাকে মিনিমাম তিনশোটা রেফার করা লাগবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে আপনারা কীভাবে ইনকাম করবেন। এখন আসে আপনারা এখানে কী করবেন, সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার পর আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, নাহলে কিন্তু আপনি এই পেমেন্টটা পাবেন যে ইউএসডি উনিশ তারিখে এটা কিন্তু শেষ হয়ে যাবে। সো উনিশ তারিখে তারা কিন্তু এটা দিয়ে দিবে পেমেন্টটা অটোমেটিক্যালি। সো আপনাদের টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করা লাগবে। সো ওয়ালেট যদি কানেক্ট না করেন আপনার পেমেন্টটা কিন্তু আপনি রিসিভ করবেন না। সো প্রথমত আপনি এখানে কী করবেন, connect your wallet ton wallet, এটাতে একটা ক্লিক করবেন। সো এখানে গিয়ে আপনি কী করবেন, টন কিপার দেখতে পাচ্ছেন, অথবা আপনি চাইলে telegram ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। সো আমি টন কিপারটা অ্যাভারেজ সবাই ইউজ করে, সো সেজন্য টন কিপারে ক্লিক করে দিব। সো টন কিপারে ক্লিক করে দিলে সরাসরি আমাকে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। সো আপনারা এখানে কানেক্ট নামে একটা বাটন দেখতে পাবেন। সো এটাতে একটা জাস্ট ক্লিক করে দিবেন। সো কানেক্ট বাটনে ক্লিক করলে, সো কানেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট নামে একটা আপনাদেরকে বাটন শো করবে। সো কানেক্ট ওয়ালেট, সো এটাতে একটা জাস্ট সিম্পলিভাবে ক্লিক করে দিবেন। সো এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন টন কিপার ওয়ালেটে। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো এটা দেখতে পাচ্ছেন আমার সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে গেছে। সো এখন আমার কাজ এখানে শেষ। সো আমার ওয়ালেটটা দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে কানেক্টেড। সো এটা ক্লোজ করে দিবেন। সো ক্লোজ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্টেড, এখানে টিক মার্ক দেখাচ্ছে। সো আমার এখানে আর কোনো কাজ নেই। এখন যত পারেন এটাতে জয়েন করেন আর ডেলি ট্যাপ ট্যাপ করে এখানে এভাবে ট্যাপ ট্যাপ করে জাস্ট mining করবেন। আর যত বেশি পারেন আপনারা এখানে রেফার করবেন। আর লেভেলটা আপনারা কিন্তু এখানে লেভেল ফোরে করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এটা পরে ঝামেলা হতে পারে। সো আপনার যত পারেন লেভেলটা আপডেট করবেন আর এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন আর রেফার করবেন বেশি বেশি করে। সো যত পারেন রেফার করেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে একটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। সো এটা আপনারা এটা হান্ড্রেড পার্সেন্ট এটা স্ট্র্যাটেজি যদি আপনাদেরকে এত ইউএসডি করে দিতে পারে, সো ভাবতে পারছেন এই প্রজেক্টটা কত স্ট্রং প্রজেক্ট। আর এটা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। সো ভালো লাগলে লাইক দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।